আমার ভাই কবরে, রক্তের বন্যায়, রক্তের।
সাঈদ, যার আত্মত্যাগের কারণে এই জুলাই যে কোটা সংস্কার আন্দোলন পরবর্তীতে গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়, সেই আবু সাঈদের হত্যা মামলার যে আসামিরা আছে তাদেরকে ধরার জন্য আজকে এখানে মানববন্ধনে আমাদেরকে আবু সাঈদের ফ্যামিলি এবং সহযোদ্ধাদেরকে এখানে দাঁড়াইতে হয়। এটা আমাদের জন্য লজ্জার। এই অন্তর্বর্তীকালীন সরকার যার রক্তের উপরে দাঁড়াইয়া আজকে সরকার গঠন করলো, সেই আবু সাঈদের হত্যা মামলার দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না এবং চুনাপুড়িদেরকে গ্রেপ্তার করে বাকিদেরকে পুলিশে যে পুলিশের নির্দেশনায় যে হত্যাকাণ্ড, পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তাদেরকে ধরা ছোঁয়ার বাহিরে এবং বিভিন্ন সূত্রের মারফতে জানতে পারতেছি তারা স্ব স্ব কর্মস্থানে বহাল তবিয়তে আছে। এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং যারা এজাহারভুক্ত আসামি এবং যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দাবি করছি এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। আমরা দেখেছি বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তীতে সিরিয়াতে গণ অভ্যুত্থান হয়েছিল এবং স্বৈরশাসক স্বৈরশাসক আসাদ সরকারের পতন হয়েছে। মিডিয়ার মাধ্যমে জানতে পারছি অল্প সময়ের মধ্যে ওই পঁয়ত্রিশ জনকে স্বৈর সরকারের সেখানে ফাঁসি দেওয়া হয়েছে, আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আমাদের দেশে আইনের কি সিস্টেম, কি প্রক্রিয়া, কি কারণে এখনও আবু সাঈদ হত্যা মামলা সহ অন্যান্য আসামিদেরকে এখনও ধরা ছোঁয়ার বাইরে? আমাদের প্রয়োজনে আইনের সংস্কার করতে হবে, দ্রুত সময়ের মধ্যে বিচার করতে হবে। আমরা বাইরে অনেক মামলা দেখি যেগুলোর মধ্যে দেখা যায় দিনের দুপুরে প্রকাশ্যে ফাঁসি দেওয়া মানুষ হত্যা করা হয়, কিন্তু সেসব মানুষেরা বেকসুর খালাস পায় এবং যারা নির্যাতিত লোক তারা এই তাদের স্বজন হারানোর বেদনা নিয়ে জীবন পার করে। আমরা চাই প্রয়োজনে দেশের আইন সংস্কার করে যারা অপরাধ করবে তাদেরকে দ্রুত সময়ে যেন বিচারের আওতায় আনা যায়।
অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব সহ যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তাকে আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই যে বিভিন্ন সময়ে তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে তারা এই আবু সাঈদের মামলার ব্যাপারে খুব যত্নশীল, তারা এই ব্যাপারটার ব্যাপারে অবগত রয়েছেন। কিন্তু আমরা বিভিন্ন সময় তাদেরকে বিভিন্নভাবে নোটিফাই করেছি যে সেই সকল খুনি হাসিনার সন্ত্রাসী পুলিশ যারা আমার ভাই আবু সাঈদের বুকে গুলি চালিয়েছিল তারা এখনো পুলিশের ইউনিফর্ম পরিধান করে রয়েছে।
আমরা চাই যদি বাংলাদেশ পুলিশ, যারা শেখ হাসিনার পুলিশের পরিণত হয়েছিল, পুলিশের সেই কলঙ্ক যদি আপনারা মুছতে চান তাহলে অনতিবিলম্বে সেই সকল পুলিশদেরকে গ্রেফতার করতে হবে।
একজন কনস্টেবল, একজন এসআই, আমির এবং সুজন। ফুটেজটা আবারও ভালো করে দেখবেন, বেগম রোকেয়ার ভিতরের গুলি করছে তিনজন। তিন নম্বর যে গুলি করছে আমার গায়ে এসে লাগছে, আবু সাইদের গায়েও সেই গুলিটা লাগছে, কিন্তু তার নাম মামলার মধ্যে নাই। পুলিশের আইজিপিদের নাম, পুরো মামলাটা একবার পড়ে দেখবেন, মামলা এজাহারটা পড়ে দেখবেন, আইজিপিদের নাম বারবার হাইড করা হয়েছে, তাদের নাম উচ্চারণও করা হয়নি। যদি উচ্চারণ করা হয়েও থাকে নাম উল্লেখ করা হয়নি। লেখা আছে পনেরো থেকে সতেরো নম্বর আসামি, কিন্তু বাকি সবার ঠিকই নাম উল্লেখ করা আছে, এটাই ওটাও। শাহানুর আলম পাটোয়ারির মতো একজন আসামির নামও তো প্রথম মামলার মধ্যে ছিল না, তার নামটা আমাদেরকে বাধ্য করে অ্যাড করানো লাগছে। আর সবচেয়ে বড় কথা, আমরা আজকে বেগম রোকেয়ার সামনে দাঁড়াইছি আবু সাঈদ হত্যার বিচারের জন্য। আমার রংপুর জেলার আরও বাইশ জন শহীদ আছে, তাদের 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 হত্যার বিচারটা কোথায়? আমাদের বাংলাদেশে মীর মুগ্ধ ভাইয়ের বিচারটা কোথায়? আমাদের ওয়াসিম আকরাম ভাইয়ের বিচারটা কোথায়?
সেই শহীদ আবু সাঈদ, যেটি স্পষ্ট আমরা স্বচক্ষে দেখেছি এটি পুলিশি নরকীয় হত্যাকাণ্ড। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, ক্ষমতার পরিবর্তন হলো, চেয়ারের পরিবর্তন হলো, ব্যক্তিত্বের পরিবর্তন হলো, কিন্তু এই আবু সাঈদ হত্যা মামলার কোনো পরিবর্তন দৃশ্যমান আমরা দেখতে পেলাম না।
শহীদ হয়েছে তার মধ্যে আবু সাঈদ ভাই প্রথম হয়েছে। আর আবু সাঈদ ভাইয়ের শহীদ হওয়াটা মানে এমনভাবে ভিডিও হয়েছে, দেখা যাইতেছে কে গুলি করতেছে আর কে ইট পাটকেল মারতেছে আর কোন শিক্ষক জড়িত, কে জড়িত, সব কিছু কিন্তু সিসিটিভি ফুটেজে ভিডিও করা আছে। তারপরেও এই মামলাটা দ্রুত হইতেছে না। তাহলে যে মামলাগুলোর এরকম ভিডিও নাই সেগুলো করতে কতখানি কষ্ট হবে। এই আবু সাঈদ ভাইয়ের মামলাটা যদি দ্রুত না হয় তাহলেই বোঝা যাইতেছে। তো আমাদের ফ্যামিলি থেকে দাবি হইতেছে আবু সাঈদ ভাইয়ের এই হত্যার বিচারটা যেন তাড়াতাড়ি হয়, এটা আমাদের পরিবার থেকে দাবি। সকল পুলিশদেরকে যেন তাড়াতাড়ি ধরা হয়।